আমার বাংলাদেশের প্রবাসীদের গল্প বলি শোনো এ গল্প তো কল্পনা নয় তোমরা কি তা জানো ও ভাই এ গল্প তো কল্পনা নয় তোমরা তা জানো আমার বাংলাদেশের প্রবাসীদের গল্প বলি শোনো পল্লী গায়ের দুরন্ত ছেলে বাপে ডাকে খোকা হঠাৎ করে ঢুকলো মাথায় বিদেশ যাওয়ার পোকা রোগে শোকে ক্লান্ত পিতা ফাটার উপায় বেকার ছেলের এমন কথায় বাবাও দিল সাই খেতের জমি হালের গুরু বিক্রয় করে দিয়ে বাকি টাকা করল পুরন মায়ের গহনা নিয়ে অনেক আশা বুকে বেঁধে সারল যখন বাড়ি সে যে কি বেদনা বিধুর ছিল যেন নারী মায়ে কান্দে ভাইয়ে কান্দে কান্দে আপন চোখের জলে বুক ভেসে যায় সত্য ক মন এমন মানুষ কোন স্যাব এমন মানুষ কোন স্যাব তোমরা কি তা জানো আমার সাক্ষীরার ওই প্রবাসীদের গল্প বলে শোনো আমার মালায় শিয়ার প্রবাসীদের গল্প বলে শোনো বিমানেতে বসে খোকা জানালারি পাশে নীলাকাশে তাকিয়ে দেখে মায়ের ছবি ভাসি আসল দিয়ে চোখ মুছে মা প্রভুকে যে বলে আল্লাহ তুমি ভালো রেখো আমার ছিল ভাবতে সব চোখ বিজে জল পড়লো ফোঁটা ফোঁটা এমন মানুষ কোন সে জনা এমন মানুষ 在那。<music> <music> আমার সাক্ষীর আরো প্রবাসীদের গল্প বলে শোনো আমার কলা আর প্রবাসীদের গল্প শোনো নদ নদী আর সাগর নগর দিয়ে খোকা পাড়ি পোশাল যে অতি সাধের বিদেশেরও বাড়ি অনেক কষ্টে মিলল খোকার এমন একটা হাড় ভাঙা খাটুনি তাতে সকাল দুপুর সাজ রোগের শোকে কাজ করে যায় করে না অবহেলা আকাশ সমান স্বপ্ন দেখে কাটিয়ে দেয় বেলা মা জননীর সাথে যখন খোকা কথা কয় বলে বাবা কেমন আছো জানতে ইচ্ছা হয় মা গো আমি ভালো আছি মা গো ভালো দুঃখ নেই কোন gonna... আমার বাংলাদেশের প্রবাসীদের গল্প বলে শোনো আমার সৌদি আরবের প্রবাসীদের গল্প বলে শোনো হঠাৎ করে বাবা বলে টাকার যে দরকার তোর মায়েরই বড় অসুখ দেখাবো ডাক্তার চিন্তায় আমার বাড়ছে আবার তোর বোনেরই নিয়ে দিনে দিনে হচ্ছে বড় দিতে হবে বিয়ে তোর ভাইয়ের লেখা পড়ার খরচ বেড়ে গেছে তোর কাছে কি আছে পাইনি বেতন কোনো খোকা পকেটটা যে ফাঁকা তবুও বলে ভেব না বাবা দেব আমি টাকা এমন মানুষ কোন সে জনাব এমন মানুষ কোন সে জনাব তোমরা কি তা জানো আমার সাতক্ষীর প্রবাসীদের গল্প বলে শোনো আমার সাউদি আরবের প্রবাসীদের গল্প বলে শোনো দিন মাসে গুনে খোকা এখন পৌঁছালো বছরে করতে হয় কাজ এখন যে তার দশতলার উপরে হঠাৎ করে কি হতে কি উপর থেকে খোকা পড়ে গেল আকাশ সমান স্বপ্নগুলো আকাশে গেল উড়ে দেহ থেকে প্রাণ গেল যে ভাই ছিড়ি বন্ধুরা যে সে দেখে রক্তে তরত নিথর দেহ পড়ে আছে জমিনের উপর এমন মানুষ সে জনাব এমন মানুষ কনসে জনাব তোমরা কি তা জানো amar marukui e roi প্রবাসীদের গল্প বলে শোনো আমার কাতারের প্রবাসীদের গল্প শোনো পাঠাতে হবে লাশটা আপন তো কেউ না বন্ধুরা সব মিলে মিশে করল এ কাজটাই শুনে এ খবর মা জননীর সে কি তার কান্দনে আকাশ বাতাস হচ্ছে যে ভাই ভারী অবশেষে খোকার কফিন পোছালো যে বাড়ি ভাই বোনার গায়ের কি হাজারি মা জননী দে বলে ওরে আমার ছেলে বিদেশ থেকে কোন দেশে তু গেলি আবার সাবি সুখানি তে আমি সুখ কী নিতে জীবন দিছি জানো আমার বাংলাদেশের প্রবাসীদের গল্প বলে শোনো আমার রয় প্রবাসীদের গল্প বলে শোনো এ গল্প তো কল্পনা নয় তোমরা কিতা জানো ও ভাই এ গল্প তো কল্পনা নয় তোমরা কিতা জানো আমার রয় গল্প বলি সোনা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমি মনে হয় মেলা দিন পরে আজকে গান শুনে আপনাদের কিন্তু আলাউদ্দিন ভাই